মানে একদম দার্জিলিংয়ের ওয়েদার হয়ে গেছে এখানে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার প্রবাসী বাঙালি চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি বাইরে এসেছি শুধুমাত্র বাইরের পরিবেশটা দেখানোর জন্যই। মানে একদম দার্জিলিংয়ের ওয়েদার হয়ে গেছে এখানে। দেখুন চারদিকে একদম কুয়াশায় ভরে গেছে, আর গুড়ি গুড়ি কুয়াশা পড়ছে, মনে হচ্ছে যেন বৃষ্টি পড়ছে।
এই যে দেখুন, আমাদের আশেপাশে যেসব বাড়িগুলি রয়েছে সেগুলোও যেন মনে হচ্ছে আমরা আবছা দেখতে পাচ্ছি, এত কুয়াশা দিয়েছে আজকে। চলুন একটু বারান্দার দিকে যাই। পাখির আওয়াজ পাওয়া যাচ্ছে, টেম্পারেচার একটু ভালো হতেই ওরাও বেরিয়ে পড়েছে। দেখুন কি অবস্থা, মানে আমেরিকার ওয়েদার হচ্ছে প্রচণ্ড আনপ্রেডিক্টেবল। মানে আজকে টেম্পারেচার হচ্ছে 12 ডিগ্রি, যেটা কদিন আগে ছিল -15, -10 এরকম। দেখুন সব যা বরফ পড়েছিল সব গলে গেছে, মানে বাড়ির ছাদ পুরো এখন পরিষ্কার হয়ে গেছে। চলুন এবার ভেতরে যাই, কারণ এই গুঁড়ি গুঁড়ি কুয়াশা পড়ছে, এটাতেই ঠান্ডা লেগে যাবে।
তুমি জামা কাপড় নিয়ে কি করবে?
ও, এগুলো আজকে আমি ডোনেশনে দেবো, তার জন্য গুছিয়ে রাখছি। ডোনেশন সেন্টার যাবো ভাবছি আজকে, তো এগুলো সব গুছিয়ে রাখছি, নিয়ে যাবো আজকে।
ওকে, গুড জব.
কি করবো, ওইগুলো সব ছোট হয়ে গেছে, তো এত সুন্দর সুন্দর জামা কাপড়গুলো রয়েছে সব নতুন নতুন, তার জন্যই ভাবলাম যে ডোনেশনে নিয়ে চলে যাই, কারো অন্তত কাজে লাগবে, এই ভেবেই সব প্যাকিং করে রাখছি আর কি। দেখতেই পেলেন আমি কিছু জামা কাপড় গোছাচ্ছিলাম, তো ওগুলো নিয়ে আজকে ডোনেশন সেন্টারে যাব। সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে আমি যে কাজের জন্য যাচ্ছি। আর আমরা মাঝে মাঝেই যাই ডোনেশন সেন্টারে, আমাদের যখন দেখি যে এই জিনিসগুলো আর ইউজ করা হচ্ছে না, মানে আমাদের হয়তো নতুন জিনিস কেনা হয়েছে, তো ওগুলো কি ফেলে দেবো, তার থেকে আমি ডোনেশন সেন্টারে যদি দিয়ে দিই তাহলে হয়তো কারো উপকারে লাগবে। তো সেই ভেবেই আর কি আমরা মাঝে মাঝেই চলে যাই ডোনেশন সেন্টারে, কিছু জিনিস ওখানে দিয়ে আসি। তো ওই ডোনেশন সেন্টারে শুধু যে জামা কাপড় শুধুমাত্র আমরা ডোনেট করি তা নয়, ওখানে যা কিছু আপনার ইচ্ছে আপনি ডোনেট করতে পারেন।
মানে ফার্নিচার থেকে শুরু করে বাসনপত্র, তারপর ইলেকট্রনিক্স জিনিস সব কিছুই ওখানে ডোনেট করা যায়। তো আমি সব কিছুই শেয়ার করব আজকে আপনাদের সাথে। সঙ্গে থাকুন, ভিডিওটি পুরোটি দেখবেন, আর ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা এখন বেরোচ্ছি, এই যে জিনিসগুলো নিয়ে যাচ্ছি, ডোনেশন সেন্টারে যাচ্ছি। তো আমরা এখন যাচ্ছি ডোনেশন সেন্টারে। আর এটা হচ্ছে এমন একটা ডোনেশন সেন্টার যেখান থেকে জিনিস কেনাও যায়, মানে বলা যেতে পারে এটা হচ্ছে আমেরিকার গরিব মানুষের দোকান। আজকে প্রচন্ড কুয়াশা দিয়েছে, দেখাচ্ছি আপনাদেরকে রাস্তার কি অবস্থা আজকে।
খুবই বাজে অবস্থা আজকে রাস্তার, মানে দূরের জিনিস কিছু দেখাই যাচ্ছে না, আর এক্ষুনি যেন মনে হচ্ছে অন্ধকার হয়ে আসছে।
আমরা ডোনেশন সেন্টারে চলে এসেছি। আর ডোনেশন সেন্টারে দুটো দিক আছে, মানে সেন্টারের ভেতরে ঢোকা যায় যেখানে জিনিসপত্র কেনা যায় সেটা একটা আলাদা দিক, আর ডোনেশন করার জায়গাটা আলাদা, ওটা বাইরে থেকেই হয়ে যায়। তো আমরা এখন সেই দিকটাতে যাচ্ছি।
আমরা আগে অনেকবার এসেছি, কিন্তু এত লম্বা লাইন কখনো দেখিনি। প্রচুর লোক আজকে ডোনেট করতে এসছে। ইনি প্রচুর জিনিসপত্র নিয়ে এসছেন।
তোমাকে বেরোতে হবে বোধহয়।
ডোনেট করার পর সবাইকে কুপনটা দিচ্ছে, মানে যদি কোনো জিনিস কেনা হয় তাহলে এই কুপনটা স্ক্যান করলে 20% অফ পাওয়া যাবে এখান থেকে। এবার গাড়ি পার্ক করে আমরা ডোনেশন সেন্টারের ভেতরে যাব।
এখন আমরা সেভার্সের ভেতরে যাচ্ছি।
তো সেভার্সের ভেতরে এসেছি, দেখাচ্ছি কীরকম হয় দোকানটা।
প্রথমে আমি চলে এসেছি স্কুল, কলেজ, অফিসের জিনিসপত্র যেখানে আছে সেই জায়গাটায়। এখানে দেখুন প্রচুর ফাইল রাখা রয়েছে। ফাইলগুলির দাম হচ্ছে 299, কোনোটা 499, মানে এগুলোর দাম প্রায় $10 কি $15 এরকম করে। ছোটোগুলির দাম হয়তো $10 হবে আর বড় ফাইলগুলির দাম হবে $15। সেগুলো এখানে 299, 499 এরকম করে পাওয়া যাচ্ছে। দোকানের ভেতরটা অন্যান্য সব দোকান যেরকম হয় সেরকমই, শুধুমাত্র তফাৎ একটাই, এখানে সব কিছুই সেকেন্ড হ্যান্ড পাওয়া যায়। এই সেভার্স হচ্ছে আমেরিকার সুপার চেন শপ, যেখানে সব পুরনো জিনিসপত্র পাওয়া যায়। 1954 সালে বিল এলিসন নামে এক মহান মানুষ ক্যালিফোর্নিয়াতে এই স্টোরটি ওপেন করেন। ওনার উদ্দেশ্য ছিল সমাজের উপকার করা। আমি এখন বাসনপত্রের জায়গায় চলে এসেছি। তো হয়তো এগুলো ব্র্যান্ড নিউ নয়, কিন্তু প্রতিটা জিনিসই কিন্তু ভালো আছে। দেখুন, আমেরিকা হতে পারে মানে সব থেকে ধনী দেশ, কিন্তু সব দেশেই তো কম বেশি গরিব লোক আছেই। আর তাদের কথা ভেবেই এই সেভার্স ওপেন করেন বিল এলিসন। আর এখান থেকে জিনিসগুলি সেল করার পর যে মানিটা আসে তার বেশিরভাগটাই চলে যায় চ্যারিটিতে। আপনার ব্যবহার করা জিনিসগুলি আপনি যখন ভাবছেন আর ইউজ করবেন না, তখন আপনি এইখানে এসে ডোনেট করতে পারেন। তো সেগুলোকে এখানে রিসাইকেল করে সুন্দরভাবে সাজিয়ে বিক্রি করা হয়।
বাসনপত্র ছাড়াও এখানে বিছানা, চাদর সব কিছুই থাকে। দেখাচ্ছি আপনাদেরকে। আমি এখন ওই ডিপার্টমেন্টে দাঁড়িয়ে রয়েছি, বেড অ্যান্ড বাথের। তো এখানে দেখুন সব কিছুই রয়েছে।
আমার এখানে এলেই একটা কথা মনে হয় যে আমাদের দেশেও যদি এরকম একটা ব্যবস্থা থাকতো তাহলে কত ভালো হতো। কারণ আমাদের দেশেও তো গরিব মানুষের সংখ্যা কম নয়, সেখানেও তো মানুষ রয়েছে যাদের মানে জিনিসপত্র, নতুন জিনিসপত্র কিনে পরার মতো সামর্থ্য নেই, তারা তো এরকম দোকানে গিয়ে জিনিসপত্র কিনে তারাও তো ইউজ করতে পারে।
এবার আমি ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টের দিকে চলে যাচ্ছি। তো ওখানে দেখুন কি সুন্দর সুন্দর জিনিস রয়েছে, কত কম দামে।
এখানে একটা HD 40 inch TV রয়েছে, যেটার দাম হচ্ছে মাত্র $15। এটা নতুন কিনতে গেলে কিন্তু $300 কমে হবে না। এখানে বেশ ভালো ভালো ব্র্যান্ডে সারি সারি সব মনিটর রয়েছে, যেগুলোর দাম ওই $6 থেকে $7 এরকম আর কি। কোনো কোনোটা আবার হয়তো একটু তার থেকে একটু বেশি দাম রয়েছে, দেখতে পাচ্ছি $15 করে। আমি একটু আগেই বলছিলাম যে এখানে জিনিসপত্র সেল করার পর যে পয়সাটা আসে সেটা বেশিরভাগটাই চলে যায় চ্যারিটিতে। মানে যদি ধরুন $100 সেল হয়েছে, তো তার মধ্যে $85 চলে যাবে চ্যারিটিতে, আর যেটুকু বাকি থাকে সেটা মানে এখানে যারা কাজ করছে তাদেরকে পে করার জন্য ব্যবহার করা হয়।
এই যে দেখুন সোফা রয়েছে এখানে $21 করে। এই নতুন সোফা কিনতে গেলে প্রায় $850, $900 এরকম দাম। তো সবার তো আর সামর্থ্য থাকে না কেনার, তারা এখান থেকেই নিয়ে চলে যায়। যে কোনো ফার্নিচার ধরুন, এই যে কত টেবিল রয়েছে, তো আমরা দেখতেও পাচ্ছি অনেকেই কাটে তুলছে, নিয়ে যাচ্ছে। এইখানে রয়েছে সাইকেল আর কিছু জিমের ইকুইপমেন্ট। তো মোটামুটি সব কিছুরই দাম হচ্ছে $20-এর নিচে। এই সেভার্স কিন্তু শুধু আমেরিকা নয়, এখন এটা কানাডা, অস্ট্রেলিয়াতেও আছে। সেভার্স ছাড়াও আরও অনেক রকমের এরকম চ্যারিটি শপ রয়েছে ইউএসএতে। তার মধ্যে যেমন গুডউইল রয়েছে, থ্রিফ্ট স্টোর রয়েছে।
আমি এখন বাচ্চাদের জামা কাপড়ের জায়গায় চলে এসেছি।
বাচ্চাদের জামা কাপড়গুলো দেখুন সবই $5-এর নিচে। এটা যেমন দেখুন 299। আমাদের দেখবেন একটা অভ্যেস আছে, মানে আমাদের মনে হয় সব বাঙালিদেরই রয়েছে, তো পুরনো জিনিসগুলোকে জমিয়ে রাখা। মানে নতুন জিনিস কিনছি তাও কিন্তু পুরনো জিনিসগুলোকে ট্রাঙ্কে হোক ক্লোজেটে হোক ঠিক রেখে দিচ্ছি। কিন্তু আমেরিকানদের মধ্যে সেই জিনিসটা নেই। ওরা যেই জিনিসটা পুরনো হয়ে গেল অমনি ওটাকে ডোনেট করে দেয়, মানে বেশি দিনে এক একটা জিনিস ইউজ করে না। তো যেই নতুন জিনিসটা ঘরে এলো অমনি পুরনো জিনিসটা ডোনেট করে দেয় এরকম ডোনেশন সেন্টারে। বাচ্চাদের জামা কাপড়ের সাথে সাথে এখানে বাচ্চাদের টয়ও রয়েছে। এখান থেকে শুরু হলো মেয়েদের জামা কাপড়ের জায়গা, ছেলেদেরও রয়েছে জামা কাপড়ের জায়গা। আমার যতটা মানে আমি পারবো আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এখানে রয়েছে ছেলেদের সব ব্লেজার, যেগুলো মাত্র $10 করে দিচ্ছে। তো এক একটা মানে নতুন ব্লেজার কিনতে যাওয়া মানে $200-এর নিচে নেই। সবার পক্ষে তো আর সম্ভব নয় $200 দিয়ে ব্লেজার পরার, তো তারা এখানে আসে $10 দিয়ে নিয়ে চলে যায়। এই সেভার্সের কতগুলো উদ্দেশ্য আছে, তার মধ্যে ধরুন সমাজসেবা করা এক, তারপরে আছে মানুষকে ফিনান্সিয়ালি সাপোর্ট করা, তার বেকারদেরকে কর্মসংস্থান করা। যেমন দেখুন না কত মানুষ এখানে কাজ করছে, কত বড় স্টোর। এই যে ডোনেশন আসছে, সেই ডোনেশনগুলোকে এক জায়গায় জড়ো করা, তারপর সেগুলোকে রিসাইকেল করা, তারপরে এরকম সুন্দর করে সাজানো, তো কেউ হ্যাঙ্গার লাগাচ্ছে, তো প্রচুর লোক এখানে কাজ করছে। আমরা এখানে ডোনেট করতে এলে চেষ্টা করি একবার ভেতরে ঢোকার আর কিছু একটা জিনিস নিয়ে যাওয়ার। তাহলে কি হয়, মানে আমি একটা জিনিস নিলাম, পয়সা দিয়ে নিলাম, তারপর আবার কিছুদিন পরে সেটা আমি ডোনেট করে গেলাম। তো এতে কি হলো, স্টোরে কিছু পয়সাও গেল, আবার জিনিসটাও স্টোরেই থেকে গেল। তো এইভাবে আমরা হেল্প করি।
আরেকটা জিনিস করে এখানে হেল্প করা যায়, জিনিস যখন আমরা নিই তখন মানে বিল করি যখন, সেখানে আমরা কিছু বেশি পয়সা ওদেরকে দিতে পারি। এই ব্লগের মাধ্যমে আমি এইটুকুই বলতে চাই যে পুরনো জিনিস ফেলে দেবেন না, এরকম কোনো একটা চ্যারিটি শপে দান করুন, অন্য কেউ এগুলো পেলে উপকৃত হবে। এখান থেকে লোকে তো জিনিসটা কিনবেই, তারপর মানে কেনার পর যে পয়সাটা দোকানে আসে সেটা তো চ্যারিটিতে চলে যায়। তো সব মিলেমিশে আপনার সমাজসেবাই করা হবে এখানে জিনিস দান করলে।
আপনাদের আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে।